News Bangla Shri সম্মান দু হাজার পঁচিশ আপনারা সকলেই জানেন যেরকমভাবে বাঙালি মেতে উঠেছে এই জগদ্ধাত্রী পুজোর আনন্দে, আরাধনায়, মায়ের আরাধনায়, ঠিক একইভাবে কিন্তু নিউজ বাংলার টিমও বেরিয়ে পেরেছিল। চন্দননগর, কৃষ্ণনগর, অশোকনগর থেকে শুরু করে যত বড় বড় জগদ্ধাত্রী পুজো হয়, যেখানে যেখানে মা জগদ্ধাত্রী বিরাজিত, বড় বড়ভাবে যাদের এই যেখানে যেখানে আরাধনা হয় সেখানে কিন্তু নিউজ বাংলার টিম পৌঁছে গেছিল। আর এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি আজকে একেবারে রাজাবাগান লেনের যে সূর্যোদয় সংঘ, সেই সূর্যোদয় সংঘের পুজো মণ্ডপে আমরা দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দরভাবে একেবারে সাবেকি রঙেই কিন্তু এখানে মায়ের আরাধনা করা হয়। একদম শুধুমাত্র মা নয়, এখানে কিন্তু মাকে যিনি তৈরি করেছেন অর্থাৎ যিনি শিল্পী, তিনিও কিন্তু এখানে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন। আর এই এত সুন্দর মাতৃ আরাধনা, মাতৃ প্রতিমা, একই সঙ্গে এনারা যেভাবে মায়ের আরাধনায় মেতে থাকেন, দেখতেই পাচ্ছেন পিছনেও একদম পুজো ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, পুজো কিন্তু চলছে, আরতি চলছে। আর এত সুন্দর মাতৃ আরাধনার জন্য কিন্তু News Bangla শ্রী সম্মান দু হাজার পঁচিশের সেরা সেরা মাতৃ বন্দনা সম্মান পেয়ে যাচ্ছে সূর্যোদয় সংঘ। Three cheers for Three cheers for সূর্যোদয় সংঘ। Three cheers for সূর্যোদয় সংঘ। বলো জগদ্ধাত্রী মা কি, বলো জগদ্ধাত্রী মা কি, বলো জগদ্ধাত্রী মা কি। কি বলবেন, কেমন লাগছে আপনার হাতে আজকে এত সুন্দরভাবে মা কিন্তু সেজে উঠেছেন এবং সূর্যোদয় সংঘতে পূজিত হচ্ছেন, কি বলবেন, কেমন লাগছে এই সম্মানের জন্য?
আমার তো এই সম্মানের জন্য খুবই ভালো লাগছে। মাকে যে আমি তৈরি করতে পেরেছি বা সম্মান পেয়েছি, এর জন্য আমি গর্বিত। আমার নাম তপন পাল।
আর ওই তপন পালের হাতে ওনার মিষ্টি আর এই বস্ত্র তুলে দিচ্ছেন।
দেখতেই পাচ্ছেন যিনি শিল্পী রয়েছেন, মৃৎশিল্পী, তার হাতে কিন্তু এখান থেকে মানে সূর্যোদয় সংঘের পক্ষ থেকে মিষ্টি এবং বস্ত্র তুলে দেওয়া হচ্ছে। কি বলবেন পুরো বিষয়টা, এত সুন্দর আতিথেয়তা, এত সুন্দর আত্মীয়তার একটা পরিবেশ, কেমন লাগছে?
খুবই সুন্দর, খুবই সুন্দর। এনাদের ঠাকুর আমরা অনেক ইয়ে থেকেই করে আসি, অনেক বছর ধরেই, এবছরও করেছি। ভালো লাগছে, পুরস্কার পেয়ে খুবই আনন্দ পেয়েছি।
মায়ের কাছে কি চাইবেন?
মায়ের কাছে যেন পরের বছর আরও ভালো করতে পারি, এইটাই চাইলাম।
একেবারে কি বলবেন, কেমন লাগছে?
অসাধারণ, আমাদের এখানে কিচ্ছু বলার নেই। সূর্যোদয় সংঘের তরফ থেকে আমরা যেই পুজোটাকে অর্গানাইজ করি, ঠিক আছে, সেটা সাতচল্লিশ বছরে পদার্পণ করলো এবার। আর তপনদার হাত ধরে আমাদের মাতৃ প্রতিমা আপনারা সবাই দেখছেন, অসাধারণ হয়, সবাই প্রচণ্ডভাবে অ্যাপ্রিসিয়েট করে। এবং এই পুজো ঘিরে আমাদের পাড়ার ভেতর যে মানে একটা উন্মাদনা সৃষ্টি হয়, ঠিক আছে, সেটা একদম মনে রাখার মতন। আমরা সবাই এনজয় করি এই কয়েকটা দিন।
আচ্ছা, এই যে সূর্যোদয় সংঘ, সবাই কিন্তু বলছে এখানকার সূর্যরা কিন্তু রাত্রেবেলাও জ্বলতে থাকে, মানে এমনিতে সূর্য দিনের বেলা আমরা দেখতে পাই, রাতে দেখতে পাই না, কিন্তু এখানকার সূর্যদের কিন্তু রাত্রেবেলাও দেখা যায়। এটার রহস্যটা কি আর এই সম্মান পেয়ে কেমন লাগছে?
না, এই প্রথম কথা বলি, আমাদের যে মৃৎশিল্পী যিনি আমাদের এই প্রতিমা বানিয়েছেন, দীর্ঘদিন যাবৎ ওনার সাথে আমাদের সম্পর্ক। ওনার দাদা আমাদের আগে এই প্রতিমা বানাতেন, তারপরে উনি আমাদের এই প্রতিমা বানানো শুরু করেছেন। তো ওনার সাথে আমাদের একটা দাদা ভাইয়ের সম্পর্ক। পাশাপাশি সূর্যোদয় সংঘর সূর্য সবসময় আমাদের এখানে সকাল সন্ধ্যে উদিত হয়। এই কারণেই আমরা মানুষের পাশে থাকি, মানুষের সাথে সঙ্গে নিয়ে চলি। সেই কারণে আমরা মানুষের পাশে থাকি বলেই আমাদের এখানে সবসময় সূর্য উদিত হয়। চেষ্টা করি আমরা সবসময় মানুষের পাশে থাকা। আরও কিছু কাজ থাকে আমাদের, সেইগুলোকে আমরা পালন করার চেষ্টা করি।
আজকে এই সম্মান পেয়ে কেমন লাগছে?
সম্মান পেয়ে খুবই ভালো লাগছে। একটা এরকম একটা জিনিস কার না ভালো লাগে, খুবই ভালো লাগছে।
দিন রাত এক করে এত পরিশ্রম, এত সুন্দরভাবে পুজোটা করা, তারপর যখন এরকম সম্মান হাতে চলে আসে কেমন লাগে, কতটা সফল বলে মনে হয় এই পরিশ্রম?
এই পুজোর একটা পুরনো ইতিহাস আছে, আপনাকে আমি বলছি। এই পুজোতে আমরা সবাই মিলে এনজয় করি। আমাদের আমরা সবাই একটা কর্মবন্ধনের মধ্যে জড়িত আছি। তো আমাদের মানুষের যে বাঙালির যে প্রিয় উৎসব দুর্গা উৎসব, সেই উৎসবে আমরা এতটা এগিয়ে যেতে পারি না, এতটা আনন্দ করতে পারি না। এবং এই ভট্টাচার্য বাড়ির যে কালী পুজো, যে কালী পুজোর পরে আমাদের এখানে জগদ্ধাত্রী পুজোটা হয়ে থাকে, এই জগদ্ধাত্রী পুজোতে আমরা মা দুর্গার যে আনন্দ পাঁচ দিন আমরা পাই এবং সারা পশ্চিমবাংলার মানুষ যেটা করে থাকে, সেই আনন্দ কিন্তু আমরা এই জগদ্ধাত্রী পুজোতে পুরো মায়ের চরণে নিবেদন করে আমরা করতে থাকি। তো দু হাজার পঁচিশের এই এত বছর সাতচল্লিশ বছরের যে পুজো, আমাদের মা এত জাগ্রত, আপনাকে কি বলবো। গতকাল যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে আমাদের সবাই সমস্ত সিনিয়র জুনিয়র সবারই খুবই মন খারাপ হয়ে গেছিলো যে এত বৃষ্টি, আমাদের এখানে খিচুড়ি বিতরণ হয়, সমস্ত মানুষ এলাকার মানুষ লাইন দিয়ে আমাদের খিচুড়ি লাবড়া এবং আলুর দম আমাদের যেটা সম্ভব লাইন দিতে থাকি এবং অভাবে পূর্ণ। আজকে সকালেও আমরা বিতরণ করেছি, এতটাই মায়ের প্রসাদ হয়। ঠিক আছে, ওকে।
আরও একজনের কাছে চলে যাবো। হ্যাঁ, কি কি বলবেন আজকে এত এত সুন্দরভাবে এই পুজোটা হয় এবং এত সুন্দরভাবে আজকে আমরা দেখতে পাচ্ছি আরতিও হচ্ছে, কি বলবেন আজকে কেমন লাগছে?
আমার এইটুকুই বক্তব্য যে আমাদের এই পুজোটা আমরা মুষ্টিমেয় কটা বন্ধুবান্ধব মিলেই করি, না কোনো আমরা কারোর থেকে দাবি দাবি করি চাঁদা অনুযায়ী যা কিছু করি আমরা নিজেরাই করি, নিজেরাই আনন্দ করি, কিন্তু সারা পাড়াকে নিয়েই করা হয়, এটুকুই আমার বক্তব্য।
এই সূর্যোদয় সংঘের যে পুজো, এটা কিন্তু আমরা জানি যেরকমভাবে আগেরবারও আমাদের নিউজ বাংলার পক্ষ থেকে সম্মান ছিনিয়ে নিয়েছিল, এইবারও কিন্তু তার কোনো রকম ব্যতিক্রম হয়নি। কতটা উৎসাহিত আপনারা, কতটা আনন্দ?
আমরা তো খুবই উৎসাহিত, কিন্তু এই এই পুরোটা অ্যাওয়ার্ডটা পাওয়ার একমাত্র হকদার হচ্ছে আমাদের এই পাড়া প্রতিবেশী, আমরা বন্ধুবান্ধব, এই সব মিলিয়েই।
একেবারেই। কি বলবেন, কেমন লাগছে?
সবার আগে প্রশ্ন, আপনিও তো অনেক পুজো এরকমভাবে লাইভ দেখান সবাইকে, আপনি সবার আগে বলুন আপনার কিরম লাগছে?
আমাদের
আপনি মোটামুটি আমাদের যে বন্ধুবান্ধব প্রত্যেকেই কিছু না কিছু বললো, এটা আমাদের মতামত। এবার আপনারা প্রতিটা মণ্ডপে মণ্ডপে যান, আপনি আগে ভালো বলতে পারবেন যে কতটা সঠিক এই জায়গাটা দেখছেন। আর বাদবাকি বলার কিছু নেই, যেগুলো বললো এগুলোই তো শেষ বলা, এর উপরে তো কথা হয় না। এবং প্রত্যেককে যে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি হাতে হাত ধরে, এটাই সবচেয়ে বড় পাওনা আমাদের এই পুজোকে কেন্দ্র করে।
মায়ের কাছে কি চাইলেন? আমাদের সমস্ত ভালো লেগেছে বা আমাদের জুরি মেম্বারদের ভালো লেগেছে বলে এই সম্মান আপনাদের হাতে চলে এসেছে। কি বলবেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো।
মায়ের কাছে কি চাইলেন?
মার কাছে আশীর্বাদ চাইলাম যেন বছর বছর আমরা এই পুজোটাকে খুব এগিয়ে নিয়ে যেতে পারি, এটাই আমাদের কামনা।
ম্যাডাম এটা ঘুরে ম্যাডামের কাছ থেকে নিয়ে নিন, আমাদের পাড়ায় নতুন।
কি বলবেন, কেমন লাগে এই পুজোতে?
ভালো লাগছে, মানে আগের বার আমার নতুন বিয়ে হয়েছে, আগের বছরই এসেছি এই পাড়ায়, তো মানে খুবই ভালো লাগছে এসে, এত সুন্দর একটা পরিবেশ পাড়ায়। আর এই পুজোটা হয়ে
তার মধ্যে কিন্তু নিউজ বাংলার তরফ থেকে সেরা সেরা মাতৃ বন্দনা সম্মান এনার পেয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আর আগের বছরও দেখেছি মানে সবাই এই পাড়াতে সবাই মিলে একসঙ্গে পুজোটা করে, আর এবারও দেখছি এরকম হচ্ছে, মানে খুবই ভালো লাগছে। আর এমনি ঘরের সামনেই এত বড় পুজো, তো আরও বেশি মানে আনন্দ দেয়।
একেবারেই দেখতেই পাচ্ছেন, বাজাও ঢাক, দেখতেই পাচ্ছেন এই সূর্যোদয় সংঘের সমস্ত সূর্যরা কিন্তু এইরকম ভাবেই সব সময় উজ্জ্বল হয়ে থাকুক। আর সব থেকে বড় কথা হচ্ছে এই পুজো এইভাবেই চলতে থাকুক, দিন দিন আরো বড় হয়ে উঠুক। একই সঙ্গে এখানকার এই সূর্যোদয় সংঘের সমস্ত সূর্যদের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় শানুর সাথে দিদি মুখার্জি, News Bangla.